আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দশম অধ্যায়ের বিগত বছরের একটি প্রশ্ন, দিনাজপুর বোর্ড পঁচিশ সালে এটি এসেছিল। তো প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নটা সমাধান করি, তারপর উদ্দীপক পড়বো, কারণ ক নাম্বার প্রশ্নটা উদ্দীপকের সাথে রিলেটেড না। তো ক নাম্বার প্রশ্ন দেখো, এটা নয় অধ্যায়ের একটা প্রশ্ন যে theta equal to thirty degree যদি হয় তাহলে আমাদের দেখাতে হবে এই বাম পক্ষ সমান ডান পক্ষ, অর্থাৎ tan theta divided by sec theta plus one equal to two minus root three. তো খুবই সহজ এটা, এটা চলো আমরা সমাধান করে ফেলি। তো প্রথমে আমরা লিখবো যে দেওয়া আছে আমাদের থিটার মান কত, থিটার মান আমাদের থার্টি ডিগ্রি দেওয়া আছে, আমরা সেটা প্রথমে লিখে নেব। এবার বাম পক্ষে আমাদের যে জিনিসটা ছিল সেটা আমরা লিখে ফেলবো যে tan theta divided by sec theta plus one. থিটার মান যেহেতু থার্টি ডিগ্রি দেওয়া আছে আমরা মান বসাই ফেলি। এই যে থার্টি ডিগ্রি থিটার জায়গায় এই যে ট্যান থিটা ছিল এখানে, তাহলে ট্যান থার্টি হবে, নিচে সেক থিটা প্লাস ওয়ান মানে সেক থার্টি প্লাস ওয়ান। এবার ট্যান থার্টি ডিগ্রির মান, মানগুলো আমাদের জানতে হবে অথবা ক্যালকুলেটারে বের করে নিতে হবে। ট্যান থার্টি ডিগ্রির মান কত, one by root three. Sec thirty ডিগ্রির মান কত, টু বাই রুট থ্রি, আর সাথে প্লাস ওয়ানের জায়গায় প্লাস ওয়ান আছে। এবার উপরে ওয়ান বাই রুট থ্রিকে আমরা ঠিকঠাক রেখে দিব, কিন্তু নিচে আমরা লসাগু করব। এই লসাগুটা কিন্তু আমাদের জানতে হবে। এই ওয়ান বাই রুট থ্রি, এখানে ওয়ান বাই রুট থ্রি কিন্তু আছে, কিন্তু এইখানে যে two by root three plus one, এটাকে আমরা লসাগু করব। তো এখানে হর একটাই আছে রুট থ্রি, তার মানে লসাগু হবে রুট থ্রি। এবার আমরা জানি লসাগুকে হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। সো রুট থ্রিকে রুট থ্রি দিয়ে ভাগ করলে হয় ওয়ান, ওয়ানের সাথে টু গুণ করলে হবে টু। হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। আর যদি কোনো হর না থাকে তাহলে লবের সাথে সরাসরি গুণ। এই রুট থ্রির সাথে ওয়ান গুণ করলে হবে রুট থ্রি, সো এখানে চলে আসবে রুট থ্রি। তো এখন এই জায়গার মধ্যে লব যেটা আছে ওয়ান বাই রুট থ্রি, সেটা তো লবে থাকবে, আর এটা হচ্ছে হর। তো লবকে আমরা প্রথমে লিখবো যে ওয়ান বাই রুট থ্রি। এরপরে এই যে যে ভাগ চিহ্নটা আছে এটাকে যদি আমরা গুণ চিহ্ন দেই তাহলে এটা কি হয়ে যাবে, উল্টে যাবে। এই রুট থ্রি চলে যাবে উপরে, টু প্লাস রুট থ্রি চলে আসবে নিচে। এই যে দেখো রুট থ্রি উপরে চলে গেছে আর টু প্লাস রুট থ্রি নিচে চলে আসছে। এখন এই রুট থ্রি রুট থ্রি যদি আমরা কেটে দেই তাহলে উপরে থাকবে শুধু ওয়ান আর নিচে থাকবে টু প্লাস রুট থ্রি, এই যে নিচে থাকবে শুধু two plus root three. Okay, এখন আমরা কিন্তু একটা মান পেয়ে গেছি যে one by two plus root three, এটাকে আর কিছু করা যায় না। তাহলে সর্বোচ্চ ক্যালকুলেটারে ভেঙে আমরা এটাকে কি করতে পারি, দশমিকে নিতে পারি। কিন্তু আমাদের প্রশ্নে রাইট হ্যান্ড সাইডে কি বলা আছে দেখো ভাইয়া, রাইট হ্যান্ড সাইডের মধ্যে বলা আছে টু মাইনাস রুট থ্রি আনতে হবে, টু মাইনাস রুট থ্রি। কিন্তু আমরা আনতে পারলাম কি, আমরা আনতে পারলাম হচ্ছে one by two plus root three. তো কোনো সমস্যা নাই, এটাকে আমরা টু মাইনাস রুট থ্রি নিতে পারবো। যারা তিন অধ্যায় কিছু ম্যাথ করছো অলরেডি, তারা অলরেডি বুঝে গেছো যে কিভাবে এটাকে টু মাইনাস রুট থ্রি নেওয়া যায়। সেই নিয়মটা হচ্ছে আমরা এই হরের মধ্যে যেই জিনিসটা দেওয়া আছে তার অনুবন্ধী মান দিয়ে হর লবকে গুণ করব। এখানে হরে কি আছে টু প্লাস রুট থ্রি, তার মানে এটার অনুবন্ধী মান হচ্ছে two minus root three. Two minus root three দিয়ে আমরা ওয়ানকেও গুণ করব, এই হরকেও গুণ করব। তো দেখো লব ও হরকে আমরা এই টু মাইনাস রুট থ্রি দিয়ে গুণ করছি, দেখছো ওয়ানের সাথেও গুণ হয়েছে আবার হরের সাথেও গুণ হয়েছে। এখন ওয়ানের সাথে টু মাইনাস রুট থ্রি গুণ দিলে টু মাইনাস রুট থ্রি হয়, আর নিচে দেখো টু কে যদি এ ধরো, রুট থ্রি কে যদি বি ধরো, তাহলে A plus B into A minus B, যেটা সূত্র হচ্ছে A square minus B square. এ দেখছো A square minus B square. এখন টু কে স্কোয়ার করলে হবে ফোর, রুট থ্রি কে স্কোয়ার করলে হবে থ্রি।
এখন ফোর মাইনাস থ্রি মানে কত? ফোর মাইনাস থ্রি মানে ওয়ান, নিচের ওয়ান লেখার প্রয়োজন পড়ে না, তার মানে অ্যান্সার হচ্ছে টু মাইনাস থ্রি। এটাই আমাদের ডান পক্ষ প্রমাণ হয়ে গেল। তো ক নাম্বার প্রশ্নটা আশা করি বুঝতে পেরেছো, খুবই সহজ একটা প্রশ্ন ছিল, আর জাস্ট মান বসায় লসাগু গসাগু লসাগু করতে হয় তাহলে হয়ে যায়। এবার আসো খ নাম্বার প্রশ্ন, যেটা আমাদের উদ্দীপক পড়ে চিত্র এঁকে তারপরে ম্যাথটা করতে হবে। এই দশ অধ্যায়ের যদি চিত্র না আঁকতে পারো প্রশ্ন পড়ে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি ম্যাথ সমাধান করতে পারবা না। তো চিত্রগুলো তোমাকে ভালো করে বুঝে বুঝে অঙ্কন করতে হবে। যেমন এখানে বলা আছে কি দেখো, একান্ন মিটার দীর্ঘ একটি গাছের গোড়া থেকে কিছু দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষের উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি। এখন এই লাইনটা অনেকের কাছে খুব কঠিন মনে হইতে পারে, কি কি বলছে এখানে, কিন্তু এটা তুমি প্র্যাকটিস করতে করতে তোমার কাছে এগুলো সহজ হয়ে যাবে। দেখো বলতেছে একান্ন মিটার দীর্ঘ একটি গাছের, তার মানে গাছটার দৈর্ঘ্য হচ্ছে একান্ন মিটার। মনে করো এটা হচ্ছে একটা গাছ, এই গাছটার দৈর্ঘ্য হচ্ছে কত? একান্ন মিটার, ফিফটি ওয়ান। এই গাছের গোড়া থেকে কিছু দূরে, এই যে গাছের গোড়া এটা, এটা থেকে কিছু দূরে, আমি ধরে নিলাম যে এই যে এইখানে কিছু দূরে ভূতলের কোনো বিন্দুতে, এই যে ভূতলের, এটা তো ভূতল, ভূতল মানে ভূমির উপর একটা তল, এটা ভূমির উপর একটা তল, এই ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষের উন্নতি কোণ, গাছের শীর্ষ কি এইটা, এই শীর্ষের উন্নতি কোণ এখানে হবে, এই শীর্ষের উন্নতি কোণ এই জায়গায় কত ডিগ্রি বলছে? সিক্সটি ডিগ্রি। এই যে এখানে কোণটা হবে সিক্সটি ডিগ্রি। তাহলে এই লাইনটা আমি আবার বলতে বলতেছি, দেখো একান্ন মিটার দীর্ঘ একটা গাছ যেটার গোড়া থেকে কিছু দূরে এই ভূতলের একটা বিন্দুতে ওই গাছের শীর্ষের জন্য উন্নতি কোণ হবে সিক্সটি ডিগ্রি। এটাই হচ্ছে প্রথম লাইন। এখন বলতেছে পরে ওই বিন্দু থেকে ওয়াই মিটার পিছিয়ে গেলে, পিছায় যেতে হবে, এই যে এই বিন্দুটা, এই বিন্দু থেকে আমি ওয়াই মিটার পিছায় আসবো, তার মানে এখান থেকে এখান পর্যন্ত দূরত্বটা হচ্ছে ওয়াই, ওয়াই মিটার পিছিয়ে গেলে এবার উন্নতি কোণ হবে তিরিশ ডিগ্রি। এই যে এখান থেকে এবার উন্নতি কোণ হবে কত ডিগ্রি? Thirty degree. আবার পি ও কিউ দুইটি স্থানের মধ্যবর্তী, আচ্ছা এতটুকু পড়লে আমরা খ নাম্বার ইনশাল্লাহ করতে পারবো, বাকি অংশটা পরে। এখন এতটুকু আশা করি বুঝতে পেরেছো, চিত্রটা তোমাদের বোঝা হয়ে গেছে। এবার আসো আমরা প্রশ্নতে আমাদের কি বলা হয়েছে। প্রশ্ন বলতেছে ওয়াই এর মান নির্ণয় করো। ওয়াই এর মান বলতে কি, এই যে এই ওয়াই, এই যে এখান থেকে এখান পর্যন্ত এটা যে ওয়াই, এই ওয়াই এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। চলো আমরা ওয়াই এর মানটা নির্ণয় করার চেষ্টা করি। তাহলে প্রথমে এই যে দেখো যে চিত্রটা আমি আঁকছিলাম সেটাই এখানে আঁকা আছে, এটার নাম পি কিউ আর এস দেওয়া আছে, আর এস এর মান ওয়াই, এটা সিক্সটি, এটা থার্টি, আর গাছের উচ্চতা একান্ন মিটার। এখানে ওইগুলাই বলে দেওয়া আছে, সব হিসাব নিকাশ এখানে বলা আছে। এই যে দেখো সবকিছু এখানে সোজাসুজি ভাবে বলে দেওয়া আছে। আর তোমাকে এখানে যদি আমি বলি যে আচ্ছা এই পুরা এস কিউ এর দৈর্ঘ্য কত, এস কিউ এর দৈর্ঘ্য কত, তুমি কি বলবা? এস কিউ এর দৈর্ঘ্যের মধ্যে এতটুক থেকে এতটুক পর্যন্ত হচ্ছে ওয়াই, আর এতটুক থেকে এতটুক পর্যন্ত হচ্ছে আর কিউ বা কিউ আর, ঠিক আছে?
তো ওয়াই প্লাস কিউ আর, এই যে এস কিউ এর দৈর্ঘ্য কত? ওয়াই প্লাস কিউ আর। এই যে দেখো এস কিউ বা কিউ এস, এটার দৈর্ঘ্য হচ্ছে Y plus Q R metre, এখানে বলা আছে। আচ্ছা, এখন আসো এইরকম ম্যাথ কিভাবে সমাধান করবা। এই টাইপের অনেকগুলো ম্যাথ তোমরা দেখবা এই অধ্যায়ের মধ্যে। তো এই টাইপের ম্যাথগুলো আমরা কিভাবে সমাধান করবো? এই টাইপের ম্যাথ সমাধান করতে গেলে দেখবে এখানে দুইটা সমকোণী ত্রিভুজ আছে। কিভাবে দুইটা সমকোণী ত্রিভুজ? দেখো একটা সমকোণী ত্রিভুজ হচ্ছে বড়, এই যে দেখো এই যে এইটা, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, কারণ এই দেখো এখানে এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, তার মানে পি এস কিউ এটা একটা সমকোণী ত্রিভুজ। আবার আরেকটা সমকোণী ত্রিভুজ আছে, এটা মনে করো আমি অন্য কালার দিয়ে দেখাচ্ছি, মনে করো এই যে দেখো এই পি আর কিউ, এই যে এটা বড় সমকোণী ত্রিভুজটার প্যাটের মধ্যে এই যে আরেকটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, এই যে এটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এখানে দুইটা সমকোণী ত্রিভুজ আছে। তো তোমাকে প্রথমে একটা সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করতে হবে। সবসময় ভিতরের যে সমকোণী ত্রিভুজটা এটা নিয়ে সবাই আগে কাজ শুরু করে, তো আমরা এটা নিয়ে আগে কাজ শুরু করি। তো আমরা প্রথমে এই ভিতরের সমকোণী ত্রিভুজটা নিয়ে কাজ শুরু করব। তো ঠিক আছে, ভিতরের সমকোণী ত্রিভুজটা নিয়ে আমরা কাজ শুরু করব, কোনো সমস্যা নাই। এখন ভিতরের সমকোণী ত্রিভুজটার নাম কি? P Q R. এই পি কিউ আর সমকোণী ত্রিভুজের লম্বের মান দেওয়া আছে একান্ন, এখানে থিটা কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি, আর এই যে যে বাহুটা, এই বাহুটার মান কত হবে? এই বাহুটার মান কিউ আর। আমরা এই বাহু লম্ব আর ভূমি নিয়ে কাজ করব। এই রকম ম্যাথের ক্ষেত্রে অতিভুজ মান নির্ণয় করতে বলে না অত, আমাদের এই লম্ব আর ভূমি এই দুটো নিয়ে কাজ করতে হবে, এই একান্ন আর এই কিউ আর, এটা নিয়ে আমাদের কাজ করতে হবে। তো লম্ব আর ভূমির সূত্র কি ভাইয়া? লম্ব আর ভূমির সূত্র হচ্ছে ট্যান। ট্যান থিটার মান কত এখানে ভাইয়া? থিটার মান হচ্ছে সিক্সটি। ট্যান সিক্সটি ডিগ্রি সমান লম্ব কত? লম্ব হচ্ছে আমাদের একান্ন, আর ভূমি কত আমাদের? ভূমি হচ্ছে আমাদের কিউ আর। এটাই তো হবে। তো এখানে সেম জিনিসটা হয়েছে, দেখো ট্যান সিক্সটি ডিগ্রি সমান লম্ব বাই কিউ আর, মানে হচ্ছে আমাদের একান্ন বাই কিউ আর। এই যে দেখো ট্যান কোনটার নাম ছিল পি আর কিউ, এই যে কোনটার নাম হচ্ছে পি আর কিউ, যেটার মান সিক্সটি ডিগ্রি, আর লম্ব বাই ভূমি, লম্বের মান হচ্ছে একান্ন আর ভূমি তো কিউ আর। এবার আমরা এখান থেকে কিউ আর এর মানটা পেয়ে যাব কিভাবে? দেখো আমরা যদি এখানে ট্যান সিক্সটি ডিগ্রির মান বসাই, ট্যান সিক্সটি ডিগ্রির মান কত? রুট থ্রি, আর এখানে fifty one by Q R এর জায়গায় ফিফটি ওয়ান বাই কিউ আরই থাকবে। এবার আমরা কিউ আর এর সাথে কিউ আর এর মান বের করে ফেলবো। দেখো কিউ আর এখানে ভাগ আকারে আছে, কিউ আর এই জায়গায় আসলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, এই জায়গায় চলে আসছে। আচ্ছা এখানে আমি এক লাইন করে দিই এক্সট্রা, তাহলে বুঝতে পারবো। এখানে কোনাকুনি গুণ করি, রুট থ্রির নিচে কিছু না মানে কি ওয়ান আছে, কিউ আর এর সাথে রুট থ্রি গুণ দিলে হবে Q R root three equal একান্নর সাথে এক গুণ করলে হবে একান্ন। এবার কিউ আর সমান কি হবে বলতো? রুট থ্রি গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, এই একান্নকে আমরা রুট থ্রি দিয়ে ভাগ করে দিব, তার মানে কিউ আর সমান হচ্ছে একান্ন বাই রুট থ্রি, যে এখানে সেটাই করা হয়েছে। ওকে, তো এখন তুমি এই যে এই লাইন করার দরকার পড়বে না, এটা এক্সট্রা হয়েছে। তুমি দেখো এই জায়গায় এখন একান্নকে যদি রুট থ্রি দিয়ে ভাগ করো তাহলে ক্যালকুলেটারে দেখবা সেভেন্টিন রুট থ্রি হয়, একান্নকে রুট থ্রি দিয়ে ভাগ করলে সেভেন্টিন রুট থ্রি হয়। তাহলে কিউ আর এর মান আমরা পেয়ে গিয়েছি seventeen root three. Q R এর মান কি পেয়েছি?
Seventeen root three. তো দেখো এই জায়গায় যদি খেয়াল করো, এই যে কিউআর, এই যে কিউআর, কিউআর এর মান হচ্ছে seventeen root three. Okay, Q R আমরা পেয়ে গেছি। এবার আমাদের ওই সমকোণী ত্রিভুজের কাজ শেষ। এবার আমরা বড় সমকোণী ত্রিভুজটা নিয়ে কাজ করব। বড় সমকোণী ত্রিভুজ কোনটা? বড় সমকোণী ত্রিভুজ হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বড় সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের মধ্যে দেখো লম্ব হচ্ছে এইটা একান্ন, কোণ কিন্তু এখন আমাদের থার্টি ডিগ্রি, আর ভূমি কিন্তু এই পুরাটা, ভূমি কিন্তু এখন Y plus seventeen root three, এই দুইটাকে যোগ করলে এই পুরা ভূমি হবে, এস কিউটা হবে। তাহলে লম্ব আর ভূমি সূত্র কি? টেন। কোণের নাম কি? কোণের নাম হচ্ছে পি এস কিউ কোণ। পি এস কিউ কোণ সমান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে পি কিউ আর ভূমি হচ্ছে এস কিউ। এবার এই কোণের মান কত? এই কোণের মান হচ্ছে তিরিশ ডিগ্রি, তার মানে তুমি এখানে লিখবা টেন থার্টি ডিগ্রি। লম্বের মান কত? পি কিউ এর মান হচ্ছে একান্ন, তাহলে তুমি এখানে একান্ন লিখবা। আর ভূমি এস কিউ, এস কিউ কি লিখছিলাম মনে আছে? এস কিউ লিখছিলাম আমরা ওয়াই প্লাস আর কিউ লিখছিলাম, তার মানে ওয়াই প্লাস আর কিউ বা কিউ আর, কিউ আর লিখি, কিউ আর। এরপর আবার টেন থার্টি ডিগ্রির মান আমরা জানি কত? টেন থার্টি ডিগ্রির মান one by root three equal উপরে ফিফটি ওয়ানের জায়গায় ফিফটি ওয়ান, নিচে ওয়াই প্লাস এই কিউ আর এর মান আমরা মাত্র বের করছি, এই যে দেখো কিউ আর এর মান হচ্ছে সেভেন্টিন রুট থ্রি, যে কিউ থেকে আর পর্যন্ত এটা হচ্ছে সেভেন্টিন রুট থ্রি, তাহলে সেভেন্টিন রুট থ্রি। এবার কোনাকুনি গুণ করলেই কিন্তু অ্যান্সার হয়ে যাবে। তো দেখো one by root three equal to একান্ন by Y plus seventeen root three, এটাই কিন্তু আমাদের এইখানে দেওয়া আছে। এই যে দেখো one by root three equal to একান্ন by seventeen root three plus Y বা Y plus seventeen root three. এবার কোনাকুনি গুণ করবো, ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই হবে, আর রুট থ্রির সাথে একান্ন গুণ করলে একান্ন রুট থ্রি হবে। আমরা যেহেতু ওয়াই বের করবো, ওয়াইকে আমরা এখানে রেখে দিচ্ছি, আর সেভেন্টিন রুট থ্রি এখানে যোগ আকারে আছে, ওই পাশে গেলে কি কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। এই সেভেন্টিন রুট থ্রি বিয়োগ হয়ে গেছে। এবার একান্ন রুট থ্রি থেকে সেভেন্টিন রুট থ্রি যদি আমরা বিয়োগ করি তাহলে চৌত্রিশ রুট থ্রি হয়। তাহলে ওয়াই এর মান আমরা কি পেয়ে গেলাম? ওয়াই এর মান আমরা পেয়ে গেলাম থার্টি ফোর রুট থ্রি। এটাই হচ্ছে আমাদের খ নাম্বার, খ নাম্বারের অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গেলাম। গ নাম্বার প্রশ্নে এসে যদি আমরা খেয়াল করি, এখানে আমাদের বলতেছে পি কিউ এক হাজার মিটার হলে বেলুনের উচ্চতা নির্ণয় করো। সো এটা আমাদের দ্বিতীয় সিনারিওটা। দেখো প্রথম আমরা গ খ নাম্বার করতে গিয়ে আমাদের এতটুকু পর্যন্ত প্রয়োজন পড়ছে, ঠিক আছে। এবার গ নাম্বার হচ্ছে এরপর থেকে আবার থেকে, ঠিক আছে। এখানে এটা হচ্ছে আরেকটা সিনারিও। এখানে বলা হচ্ছে পি কিউ দুইটি স্থানের মধ্যবর্তী কোন স্থানে একটি বেলুন উঠছে। মনে করো এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, এই যে পি কিউ, এই পি কিউ দুইটা স্থান, এই যে পি আর কিউ দুইটা স্থান, এই দুইটা স্থানের মধ্যবর্তী মাঝামাঝি স্থানের উপরের দিকে কোনো এক জায়গায় এখানে মনে করো বেলুনটা উঠছে, একটা বেলুন উঠছে। আর মধ্যবর্তী মানে একদম মাঝখানে হবে তা না, মাঝখানে যে কোনো একটা জায়গায় উঠছে, একটা বেলুন উঠছে। ওকে, বেলুন উঠছে। তারপর বলতেছে বেলুনের অবস্থানে পি ও কিউ এর অবনতি কোণ, অবনতি কোণ বলছে কিন্তু এই যে বেলুনের অবস্থানে, বেলুনটা মনে করো আমি এখানে কি ধরলাম, মনে করো এ ধরলাম, এই বেলুনের অবস্থানে পি এর অবনতি কোণ। তো পি এর অবনতি কোণ কোথায়? বেলুনের অবস্থানে। কিভাবে অবনতি কোণ হয়? যেই অবস্থানে অবনতি কোণটা হবে সেই বরাবর তুমি একটা ভূমির সমান্তরাল রেখা আঁকতে হবে। এবার পি থেকে ওই যে অবস্থানে কোণটা হবে অবনতি কোণটা সেটার সাথে যোগ করে দিবা। যোগ করলে ওই সমান্তরাল রেখার সাথে যে সূক্ষ্ম কোণটা উৎপন্ন করবে সেটাই হচ্ছে অবনতি কোণ। বুঝতে পারছো? আবার বলি, কিউ কোণটা দেখাই, কোথায় হবে? বেলুনের অবস্থানে কোণটা হবে। কিউ এর অবনতি কোণ কি হবে? সিক্সটি, পি এরটা হবে ফর্টি ফাইভ, কিউ এরটা হবে সিক্সটি। এটা হচ্ছে ফর্টি ফাইভ, পি এরটা ফর্টি ফাইভ হয়েছে। এবার কিউ এরটা হবে সিক্সটি। তো কিউ এরটা সিক্সটি হবে মানে হচ্ছে এই বেলুনের অবস্থানে যেহেতু হবে, বেলুনের অবস্থানে তোমাকে একটা ভূমির সমান্তরাল রেখা আঁকতে হবে। এবার কার অবনতি কোণ? কিউ এর অবনতি কোণ বেলুনের অবস্থানের জন্য বেলুনের অবস্থানের সাথে যোগ করে দিবা। যোগ করলে ওই যে যে সমান্তরাল রেখাটা আঁকছো সেটার সাথে যে কোণটা উৎপন্ন করছে সেটাই হচ্ছে তোমার অবনতি কোণ। বুঝতে পারছো? এই জন্য এটা হবে সিক্সটি ডিগ্রি। এখন এইখানে আমাদের বলা হচ্ছে পি কিউ হচ্ছে এক হাজার। কি বলা হচ্ছে? পি কিউ এক হাজার, মানে এই পি থেকে কিউ পর্যন্ত এই দূরত্বটা কিন্তু হচ্ছে এক হাজার মিটার। কত বলা আছে? এক হাজার মিটার। ভালো কথা, পি থেকে কিউ পর্যন্ত দূরত্ব এক হাজার মিটার। কিন্তু প্রশ্নে জানতে যাচ্ছে বেলুনের উচ্চতা। বেলুনের উচ্চতা মানে ভূমি থেকে বেলুনটার উচ্চতা কত? তো বেলুনটা যেহেতু এই বিন্দুতে আছে, এই ভূমি থেকে এই বেলুনটার উচ্চতা এই যে এইটা, এটা কত? এটা হচ্ছে আমাদের বের করতে হবে। তো আমরা এটা বের করবো। মনে করো এই বিন্দুটা হচ্ছে এক্স, আপাতত ধরে নিলাম। এখন আমি যদি তোমাকে বলি যে ভাইয়া পি এক্স, আচ্ছা এক্স না, এটাকে আমরা ধরি মনে করো জেড। মনে করো আমি যদি বলি যে পি জেড এতটুকুর মান হচ্ছে এক্স, তাহলে এই জেড কিউ এটার মান কি হবে বলো তো? এটার মান কি হবে? দেখো পি জেড যদি এক্স হয় এতটুকুর মান হবে এক হাজার মাইনাস এক্স। কেন? তুমি দেখো কোনো একটা রেখা এটা যদি পুরোটা এক হাজার হয়, আমি যদি বলি একটা অংশ হচ্ছে ছয়শো, তাহলে বাকি অংশটা কত হবে? চারশো। কেমনে চারশো বের করছো? ওই পুরোটা যত তত থেকে তুমি বাদ দিয়ে দিবা আগে এই এই অংশটা যত তত। তো এখানেও সেম, পুরোটা যত, পুরোটা হচ্ছে এক হাজার, এই এক হাজার থেকে আমি বাদ দিয়ে দিব এই অংশটা এক্স, এক্স বাদ দিয়ে দিব। এই হচ্ছে চিত্র। চিত্রগুলো আমাদের বুঝতে হয় ভালো করে। তো আসলে এই যে চিত্রটা কিন্তু এখানে অঙ্কন করা আছে, এই যে দেখো এটা হচ্ছে আমাদের এই জায়গায় চিত্র। দেখো এখানে এই জায়গায় পঁয়তাল্লিশ ডিগ্রি উৎপন্ন হয়েছে, এই জায়গায় সিক্সটি ডিগ্রি উৎপন্ন হয়েছে। এতটুকুকে এক্স ধরলে এতটুকু হচ্ছে এক হাজার মাইনাস এক্স, আর পুরাটা একসাথে হচ্ছে এক হাজার। আর এই উচ্চতা, এখানে নামগুলো আমি এবিসি ধরছি, এখানে একটু চেঞ্জ আছে। এই ও এম উচ্চতা, তার মান হচ্ছে এইচ। এখন এখানে নতুন একটা জিনিস তুমি দেখতে পাচ্ছ যে ভাই এই জায়গায় পঁয়তাল্লিশ আসলো কিভাবে? মনে রাখবা এই যে এটাও একটা সমান্তরাল রেখা, এটাও একটা সমান্তরাল রেখা। এই সমান্তরাল রেখার এটা হচ্ছে ছেদক, এটা ওইটাকেও ছেদ করছে ও বিন্দুতে, এটাকে ছেদ করছে পি বিন্দুতে। এই ছেদকের উপরে বাম পাশের কোণ আর নিচে ডান পাশের কোণ, এই দুইটা কোণ হচ্ছে একান্তর কোণ হয় এবং এরা সমান হয়, একান্তর কোণগুলো পরস্পর সমান। তাই এটা যেহেতু পঁয়তাল্লিশ, এজন্য এটাও পঁয়তাল্লিশ। সেম ভাবে এখানেও এটাও সমান্তরাল রেখা, এটাও সমান্তরাল রেখা, এটা হচ্ছে ছেদক, উপরের ডান পাশের কোণ নিচের বাম পাশের কোণ, মানে বিপরীত কোণ হইতে হবে আর কি, একটা আরেকটা সমান হয় এবং এরা একান্তর কোণ বলে।
আর নর্মালি তুমি এটা মনে রাখতে পারো, এরকম জেড টাইপের কোনো কিছু দেখলে জেড এর কোণার মধ্যে যে কোণগুলো হয় এগুলো একান্তর কোণ। তুমি দেখো এটা একটা জেড, অথবা এটা দেখো এটা একটা উল্টা জেড, এটা এইভাবে তুমি মনে রাখতে পারো। ওকে, সো আশা করি চিত্র নিয়ে তোমাদের আর কোনো সমস্যা নাই। এই চিত্রগুলোর বর্ণনাটাই এখানে সুন্দরভাবে দেওয়া আছে। বর্ণনা আমি এতক্ষণ মুখে যা বললাম এখানে তাই হুবহু বলা আছে। এই যে কোনটা কোনটা একান্তর কোণ সেগুলো এখানে হুবহু বলে দেওয়া আছে, তুমি জাস্ট দেখলে হবে। আর বেলুনের উচ্চতা ও এম সমান এইচ মিটার ধরে নিয়েছি, পি এম কে এক্স ধরছি, তাহলে এম কিউ হচ্ছে এক হাজার মাইনাস এক্স, সেটা বলে দেওয়া আছে। এখন আমরা এই চিত্রের পাশে এবার ম্যাথ করা শুরু করবো। আমাদের টার্গেট কি এটা তোমাকে বুঝতে হবে। আমাদের টার্গেটটা কি? আমাদের টার্গেট হচ্ছে বেলুনের উচ্চতা নির্ণয় করা। বেলুনের উচ্চতা মানে হচ্ছে এই যে ও এম, এই যে ও এমটা হচ্ছে আমাদের নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? ও এম মানে এইচ, এইচ আমাদের নির্ণয় করতে হবে। সো এইচ আমরা নির্ণয় করব, সমস্যা নাই। এখন কিভাবে আমরা এটা করব? আমরা যদি এখানে খেয়াল করি, এখানে আমরা দুইটা সমকোণী ত্রিভুজ দেখতে পাবো। একটা সমকোণী ত্রিভুজ হচ্ছে এই যে দেখো এইদিকে, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এই যে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এবং এইদিকে দেখো এইদিকে হচ্ছে আরেকটা সমকোণী ত্রিভুজ, দেখতে পাচ্ছ? এটা এটা অন্য কালারে দেখাই, এই যে এটা হচ্ছে আরেকটা সমকোণী ত্রিভুজ, এই যে ও এম কিউ, এটা হচ্ছে আরেকটা সমকোণী ত্রিভুজ, দুইটা সমকোণী ত্রিভুজ। তো আমরা প্রথমে একটা সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করব। চলো, তো আমরা প্রথমে কোন সমকোণী ত্রিভুজটা নিয়ে কাজ করব দেখো। প্রথমে আমরা এই যে পি এম ও সমকোণী ত্রিভুজ যেটা আছে, পি এম ও সমকোণী ত্রিভুজ, পি এম ও কোনটা? এই যে দেখো বাম পাশে যেটা, অর্থাৎ নর্মালি আমরা সবসময় এই ম্যাথের ক্ষেত্রে যেদিকে শুধু এক্স ধরবো সেটাকে নিয়ে আগে কাজ করবো। এক হাজার মাইনাস এক্স বা ষোলোশো দশ মাইনাস এক্স যে পাশে থাকবে সেটা পরে করবো। তো এই যে এই এক্স আর এই যে এখানে এই ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে এইচ মানে লম্ব, আর ভূমি দেওয়া আছে হচ্ছে এক্স, এটা নিয়ে কাজ করবো আমরা। তো এই ত্রিভুজটার নাম হচ্ছে পি এম ও। এই ত্রিভুজের মধ্যে কোণের মান পঁয়তাল্লিশ দেওয়া আছে, লম্ব দেওয়া আছে এইচ, ভূমি দেওয়া আছে এক্স। লম্ব আর ভূমি নিয়ে কাজ করব। লম্ব আর ভূমির সূত্র কি? টেন। তাহলে টেন কোনটার নাম কি হবে? এই কোনটার নাম হচ্ছে O P M. O P M সমান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে ও এম আর ভূমি হচ্ছে পি এম। এখন টেন ও পি এম এই কোণের মান কত? ও পি এম এর মান হচ্ছে forty five, tan forty five degree সমান ও এম এর মান কত? ও এম এর মান হচ্ছে এইচ আর পি এম এর মান কত? পি এম এর মান এক্স। টেন ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান, ওয়ান সমান হচ্ছে এইচ বাই এক্স। এখন কোনাকুনি গুণ করলে কি হবে? এইচ ইকুয়াল টু এক্স, তাহলে এইচ ইকুয়াল টু এক্স হয় এখানে, ঠিক আছে, বা এক্স ইকুয়াল টু এইচ। তো এটাই এখানে করা হয়েছে, যে দেখো এক্স ইকুয়াল টু এইচ বের করে ফেলছি আমরা এখানে। তাহলে এই পাশের সমকোণী ত্রিভুজের কাজ শেষ। এবার ওই পাশে যে ত্রিভুজটা আছে, ডান পাশে যে সমকোণী ত্রিভুজ, সেটা নিয়ে কাজ করব। সো এইখানের ক্ষেত্রেও সেম, এখানে লম্ব হচ্ছে আমাদের কে, লম্ব হচ্ছে এইচ, ভূমিকে, ভূমি হচ্ছে আমাদের এই যে এক হাজার মাইনাস এক্স, আর কোণটা কি? কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি। সো লম্ব আর ভূমি দেওয়া আছে, তাহলে সূত্র কি হবে? টেন। তাহলে আমরা এখানে লিখবো যে টেন, কোনটার নাম কি? কোনটার নাম হচ্ছে O Q M. O Q M সমান লম্ব বাই ভূমি, লম্বের নাম হচ্ছে ও এম আর ভূমির নাম হচ্ছে কিউ এম।
এখন ও কিউ এম এর মান কত? সিক্সটি। তাহলে এখানে লিখবো আমরা ট্যান সিক্সটি ডিগ্রি সমান ও এম মানে হচ্ছে এইচ আর কিউ এম মানে হচ্ছে এক হাজার মাইনাস এক্স। ট্যান সিক্সটি ডিগ্রির মান one by root three equal to H by এক হাজার মাইনাস এক্স। তো এই যে one by root three equal to H by এক হাজার মাইনাস এক্স, এটা কিন্তু আমরা এই যে দেখো আমাদের এখানে নির্ণয় করে ফেলছি। এই দেখছো, আর ও ট্যান সিক্সটি ডিগ্রি মান root three, sorry one by root three না, ট্যান সিক্সটি ডিগ্রি হচ্ছে রুট থ্রি, যে ট্যান সিক্সটি ডিগ্রির মান শুধু root three, root three equal to H by এক হাজার মাইনাস এক্স। এখন এই রুট থ্রির নিচে কিছু নেই মানে কি আছে? ওয়ান আছে। এবার আমরা কোনাকুনি গুণ করে ফেলবো। তো কোনাকুনি গুণ কিভাবে করব দেখো, কোনাকুনি গুণ করতে গেলে এখানে যেটা কাজ করা হয়েছে, রুট থ্রির সাথে এই দুইটা গুণ হবে, রুট থ্রির সাথে এক হাজার গুণ করলে হবে এক হাজার রুট থ্রি, রুট থ্রির সাথে এক্স গুণ করলে হবে রুট থ্রি এক্স, রুট থ্রির সাথে এক হাজার গুণ করলে হবে এক হাজার রুট থ্রি, রুট থ্রির সাথে এক্স গুণ করলে হবে রুট থ্রি এক্স, আর এখানে এইচ আর ওয়ান গুণ করলে হবে শুধু এইচ। রুট থ্রির সাথে এক হাজার গুণ করলে এক হাজার রুট থ্রি, রুট থ্রির সাথে এক্স গুণ করলে এক্স রুট থ্রি, আর ওয়ানের সাথে এইচ গুণ করলে শুধু এইচ। এবার আমরা এখানে যে কাজ করব সেটা হচ্ছে দেখো এক হাজার রুট থ্রির জায়গায় আমি এক হাজার রুট থ্রি রেখে দিচ্ছি। এখন এক্স মানে কি? ওই যে আমরা একটু আগে পাইছিলাম এক্স মানে হচ্ছে H, X equal to H পাইছিলাম বা এইচ ইকুয়াল টু এক্স পাইছিলাম, মানে এক্স এর জায়গায় আমরা এইচ বসাইতে পারি, এইচ এর জায়গায় আমরা এক্স বসাইতে পারি। তো এখানে দেখো রুট থ্রি এক্স ছিল, এই রুট থ্রি এক্সটা বাম পাশে গেলে কি হয়ে যাবে? প্লাস রুট থ্রি এক্স হয়ে যাবে না? কিন্তু এখানে প্লাস রুট থ্রি এক্স না দিয়ে এইচ দিছে কেন? কারণ ওই যে আমরা আগের সময় আগের ত্রিভুজ থেকে পাইছিলাম এক্স ইকুয়াল টু এইচ, এই জন্য এক্স এর জায়গায় এখানে এইচ বসাই দিছি, এই আর কিচ্ছু না। আবারও বলতেছি, এই পরের লাইনে কি হয়েছে, এই মাইনাস রুট থ্রি এক্স ওই পাশে গেলে প্লাস রুট থ্রি এইচ হয়ে গেছে। এখন পরের লাইনে প্লাস রুট থ্রি এইচ হয়ে গেছে, ভালো কথা। কিভাবে এইচ হয়েছে, এক্স কিভাবে এইচ হয়েছে? কারণ ওই এক্স এর মান এইচ ছিল, সেই জন্য এইচ বসাই দিছে, আর ডান পাশে আগে থেকে এইচ ছিল সেটা বসেই আছে। এখন এইখান থেকে কি কমন যায় বলো তো? এই জায়গা থেকে কি কমন যায়? এই জায়গা থেকে এই যে মাঝখানে একটা লাইন আমি এক্সট্রা লিখি, দেখো এখানে হচ্ছে এক হাজার রুট থ্রি, আর এখান থেকে এইচ কমন যায়, এইচ যদি কমন নেয় তাহলে এখানে থাকবে ওয়ান, এখানে থাকবে কি রুট থ্রি। ওকে, তাহলে H into one plus root three আর এই পাশে এক হাজার রুট থ্রি। তো এখন পরের লাইন এটাকে পুরো উল্টাই দিছে আর কি, পুরো ডান পক্ষটাকে বাম পক্ষে লিখছে, বাম পক্ষটাকে ডান পক্ষে লিখছে। পুরোটাকে যদি উল্টাই দেয় তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। এই যে H into one plus root three এটা বাম পক্ষে আসছে, আর এক হাজার রুট থ্রি এটা ডান পক্ষে গেছে। তাহলে এখন এইচ এর মান কি হবে? এইচ এর মান হবে এই রুট থ্রি প্লাস ওয়ান, এটা এইচ এর সাথে গুণ আকার আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। তো এই যে দেখো রুট থ্রি প্লাস ওয়ান ওই পাশে গিয়ে ভাগ হয়ে গেছে। তো এক হাজার রুট থেকে রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে ভাগ করলে হয় ছয়শো তেত্রিশ দশমিক নয় সাত পাঁচ। এরপর লাস্টে লিখবা যে অতএব বেলুনটির উচ্চতা নয়শো ছয়শো তেত্রিশ দশমিক নয় সাত পাঁচ মিটার প্রায়। এখন ওই যে এখানে আমরা আবার দেখা রাখি, ওই যে দেখছো আমরা কিন্তু এক্স ইকুয়াল টু এইচ পাইছিলাম, এই জন্য আমরা এখানে এক্স এর জায়গায় এইচ বসাই দিচ্ছি। তো এর মাধ্যমে আমরা আমাদের এই ম্যাথটা সমাধান করে ফেললাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীতে আরেকটা ম্যাথ সমাধান করবো, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।